আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আপনি যদি খুব ঋণগ্রস্ত হয়ে পড়েন, প্রিয় দর্শক, আপনার ঋণ যদি পাহাড় সমান হয়, তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ঋণগ্রস্ত ব্যক্তি যদি এই মূল্যবান দোয়াটি পাঠ করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার ঋণ যদি ইয়ামানের সির পাহাড় সমান হয় তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনিও যদি খুবই ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং সে ঋণকে পরিশোধ করার কোনো রাস্তা, কোনো লাইন আপনার কাছে নেই এবং সেই ব্যবস্থাও আপনার কাছে নেই, তো আপনি কি করবেন? আপনি প্রেশান হাল হয়ে আছেন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করুন, নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ যত বড়ই হোক আল্লাহ পাক সেই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, এ যাবৎ যে সমস্ত ঋণগ্রস্ত মানুষেরা, ভাইয়েরা এবং আমার বোনেরা এই দোয়াটি পাঠ করেছে, আলহামদুলিল্লাহ তারা অনেক অনেক উপকৃত হয়েছে, তাদের ঋণ পরিশোধ হয়ে গেছে, তাদের প্রেশানি, তাদের দুশ্চিন্তা দূর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনিও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ইয়াকিন রেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রেখে এই দোয়াটি আজ থেকে পড়তে আরম্ভ করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার মধ্যে এমন ক্ষমতা, এমন শক্তি, পাওয়ার প্রভাব রেখেছেন যে এই দোয়াটি পড়ার সাথে সাথে আপনার ঋণ পরিশোধ হওয়ার ব্যবস্থাও শুরু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই মূল্যবান দোয়াটি এখনোই জেনে নেই। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, বর্ণনাকারী হযরত আবু ওয়াইল রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন যে এক সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আন্না মুকাতাবান জাআহু, এক মুকাতাব গোলাম আসলো, এসে বলল যে ইন্নী আজিজতু আন কিতাবাতি, আমি আমার মুক্তিপণ আদায় করতে আমি অপারগ, আমার কাছে কোনো পয়সা নেই, কোনো দিরহাম নেই, কিছুই নেই, আমি এখন নিঃস্ব, আমার মুক্তিপণ নির্ধারিত সময় আমাকে আদায় করতে হবে, সুতরাং ফাআইন্নি, আমাকে সাহায্য করুন যাতে করে আমি মুক্তিপণটা আদায় করে দিতে পারি। প্রিয় দর্শক, মুকাতাব গোলাম কাকে বলা হয় বিষয়টা জানলে হাদিসটা বুঝতে আপনার অনেক সুবিধা হবে। প্রিয় দর্শক, মুকাতাব গোলাম বলা হয় সেই গোলামকে যে গোলামের মনিব তাকে বলেছে, তুমি যদি নির্ধারিত সময়ে এত টাকা দিতে পারো তাহলে আমি তোমাকে আজাদ করে দেব, আমি তোমাকে স্বাধীন করে দেব। আর এ বিষয়ের উপর সেই গোলাম রাজিও হয়ে যায়। এটাকেই বলা হয় মুকাতাব গোলাম। তো এই মুকাতাব গোলাম তার যে মুক্তিপণ নির্ধারিত হয়েছে সেই মুক্তিপণ দিতে সে অপারগ হয়ে যায়, তার কাছে কিছুই ছিল না, কিন্তু তাকে নির্ধারিত সময়ে তার মনিবকে টাকাটা পরিশোধ করে দিতে হবে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, ইন্নী আজিজতু আন কিতাবাতি, আমি আমার মুক্তিপণ দিতে আমি অপারগ, আমার কাছে কিছুই নেই, সুতরাং ফাআইন্নি, আমাকে কিছু সাহায্য করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্রই বললেন, আলা উআল্লিমুকা কালিমাতিন, আমি তোমাকে এমন একটি দোয়া শিখাবো না যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন। আল্লামানি হিন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মূল্যবান দোয়াটা আমাকে শিখিয়েছিলেন, সেই দোয়াটা আমি কি তোমাকে বলবো না? তখন সেই মুকাতাব গোলাম বললেন, অবশ্যই বলে দিন, যদি ওই দোয়াটি পাঠ করে আমার ঋণ পরিশোধ হওয়ার ব্যবস্থা আল্লাহ পাক করে দেন তাহলে ওই দোয়াটি অবশ্যই আমাকে বলে দিন, আমার এখন অত্যন্ত জরুরি, আমার মুক্তিপণটা অবশ্যই আদায় করতে হবে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুকাতাব গোলামকে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন, লাউ কানা আলাইকা মিসলু জাবালি সিরিন দাইনান, হে আলী, তোমার ওপর যদি ইয়ামানের সির পর্বত সমান যদি ঋণ থাকে, ঋণের বোঝা থাকে, আদাহুল্লাহু আনকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঋণকেও পরিশোধ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ অত বড় ঋণ, অত টাকা ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়বীভাবে করে দেবেন, অলৌকিকভাবে এক ব্যবস্থা আপনার সামনে এসে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ছোট্ট দোয়া আমাকে শেখালেন, আর সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি বেশি বেশি পড়তে থাকুন, যখনই সময় পাবেন আপনি পড়তে থাকুন। প্রিয় দর্শক, দোয়াটি যদি আপনার মুখস্থ হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি যখন তখন বেশি বেশি পড়ে নিতে পারবেন। আর যদি আপনার মুখস্থ করতে অসুবিধা হয় তাহলে আপনি একটি কাগজে লিখে নেবেন এবং সেই লেখা দেখে দেখে আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ হতে মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহুম্মা বিহালালিকা আন হারামিকা। হে আল্লাহ, আপনি আমাকে হালাল রিজিক দান করুন, হালাল রিজিক দান করে আপনি আমাকে হারাম রিজিক হতে আপনি আমাকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনার মেহেরবানি এবং আপনার দয়ার মাধ্যমে আপনি ছাড়া আমাকে অন্যের প্রতি অমুখাপেক্ষী করে দিন, আমাকে স্বনির্ভর করে দিন। আমি যদি মুখাপেক্ষী হই, তাহলে আমি যেন আপনার প্রতি মুখাপেক্ষী হই। তো প্রিয় দর্শক, দোয়াটির এটাই হচ্ছে অর্থ। তো প্রিয় দর্শক, দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করুন, ইনশাল্লাহ আপনিও উপকৃত হবেন যেমন অন্যরা হয়েছে। প্রিয় দর্শক, আপনি বেশি বেশি পাঠ করুন, ইনশাল্লাহ আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাল্লাহ।